তো আজকে ছিল কক্সবাজার দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন একদমই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাচ্ছি তার অফিসের যে মানে হোটেলটা নিয়েছে ওইখানে, কারণ ওইখানে আমাদের বুফে আয়োজন আছে আর কি, বুফে নাস্তা হবে আজকে সকালের। তো ওইখানে চলে যাচ্ছিলাম। আর ওই যে দেখেন ইয়ানার আব্বু আর ইয়ানা কোথায় আর আমি কোথায়, এটাই বলতেছিলাম। <laughs> যাই হোক, এই তো সবাই আমরা টিম, পুরো টিম রেডি হয়ে অনেক সকালে উঠছিলাম, কারণ সকাল 7টায় উঠে একদম তাড়াতাড়ি করে ইয়ানাকে তো প্রায় অর্ধেক ঘুমে নিয়ে আসছি, এরকম অবস্থা। আর এই যে এখানে ইয়ানার আব্বুর তো অফিস থেকে বিল দেওয়া আছে, আর আমাদেরটা অ্যাড করবে এখন, মানে আমরা ভাবিরা যারা আছি, তো অ্যাড করে আমরা লাইনে দাঁড়ায় যাব। এত বড় লাইন ছিল, <laughs> কি বলবো, অনেক বড় লাইন ছিল বুফের। সকাল সকাল যেহেতু সবাই নাস্তা করতে আসছে, সিরিয়ালে দাঁড়ায় আছি যে নিব। তো ইয়ানার আব্বু ইয়ানারটা মানে তারটা নিচ্ছিল, তারপর আমারটা নিবে, এইভাবে আর কি যাচ্ছিলাম, একজন দুইবার করে নেওয়া হচ্ছিল। আর এই যে একদমই প্রথম আমার বুফে এখানে আসা। যাই হোক, এই তো আমাদের সকালে নাস্তা। আসলে সকালে এত খাওয়া যায় না, তারপরেও মানে চেষ্টা করছি যতটুকুই মানে খাওয়া যায় ততটুকুই খেয়েছি, তেমন আমরা নষ্ট করিনি কেউই। ইয়ানার দেখতে পারতেছেন মুখ, তার একদম ঘুম ঘুম অবস্থা, কারণ সে অর্ধেক ঘুমেই চলে আসছিল, নিয়ে চলে আসছি শুধু কোনোভাবে জামাটা পরাই, চুলটা বেঁধে। যাই হোক, এই যে এইগুলোই ছিল। তাকে তো আলাদা আবার প্লেট দেওয়া লাগে, ওইখান থেকে আমি নিয়ে নিয়ে খাচ্ছিলাম, তার লাগবে পুরো প্লেট। যাই হোক, এই যে আমাদের সকালে নাস্তা হচ্ছিল, আমার ভুল হয়েছে, সব একবারে নিয়ে নিছিলাম, যতটুকু আর কি খাবো ততটুকুই নিয়েছি, তেমন কোনো অপচয় হয়নি। আর আজকে যেহেতু ইয়ানার আব্বুর কনফারেন্স আছে, মানে অফিসের কাজ আছে, তো আজকে আমাদের তেমন ঘোরা হবে না। তো আজকে একদম পুরো দিন হোটেলেই থাকবো। তো সকালবেলা এই যে নাস্তা করে এখন 10টার মতো বাজে, আমরা 10:30 এরকম বাজে, তো চলে যাচ্ছিলাম একটু বিচের দিকে, সুগন্ধা বিচ। তো এখানে একটু কিছুক্ষণ থেকে আমার আসলে ভুল হয়েছে, আমি একটা জুতা কিনবো বলে দোকানে দাঁড়াইছি, আর ওই যে এই ফাঁকে তারা একদম বিচ থেকে চলে আসছিল, এরকম অবস্থা। তো যাই হোক, আমি আর ওই দিন <laughs> সকালবেলা বিচের কাছে তো গেছি, কিন্তু পানির কাছে যাইতে পারিনি। যাই হোক, আমার ব্যাড লাক, কি আর বলবো। এই যে এখানে ইয়ানার আব্বু ইয়ানার জন্য সানগ্লাস, কারণ সে কালকে আসার সময় ট্রেনে ফেলে দিছিল তার সানগ্লাসটা, তো এখন ওর জন্য তো এখানে লাগবে, আমার জন্য একটা লাগবে। আমারটা আগের দিন রাতে কিনে ফেলছিলাম, তো ওই যে তারটা আবার কেনা হচ্ছে। তো যাই হোক, এই যে এখানে সে সব সময় যে কালারটা তার favourite pink colour, pink colour নিবে। আর এই যে ইয়ানার জন্য জুতাও দেখা হচ্ছিল, কিন্তু এখানকার জুতা মানে দাম চাচ্ছিল বেশি, আবার ডিজাইনটা আমার পছন্দ হয়নি। তারপর অন্য জায়গা থেকে আমরা ইয়ানার জন্য একজোড়া জুতো নিয়ে নিই। তো এখানে কাজ শেষ করে বিচ থেকে ঘুরে ফিরে এই যে আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই যে ইয়ানার খেলনা তো লাগবে, সে বাহিরে আসবে আর তার খেলনা নেওয়া হবে না, এটা তো হতেই পারে না।
তো এই যে এখানে একটা সুন্দর রোমান্টিক ভিডিওর চেষ্টা করতেছিলাম, কিন্তু হলো না, কি বলবো, মেয়ে তো আসবেই। একটা ব্রেসলেট, এই ব্রেসলেটটা আমার খুবই ভালো লাগছে। আমি প্রায় সবার, মানে যারা যারা আমার কাছের আসছে আমি তাদের জন্য নিছি আর কি। তিনটা ব্রেসলেট আসলে আমি নিছি, আমার জন্য একটা আর দুজনের জন্য দুইটা। আর এই যে আমি এখানে বলতেছিলাম যে আজকে আর আমরা বের হবো না, সারাদিন আজকে ওই হোটেলেই থাকবো। আসলে হোটেলেই ছিলাম, আমরা তিন ভাবি একসাথে মিলে গল্প করছি, অনেক অনেক আড্ডা দিছি, একসাথে খাওয়া দাওয়া করছি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা ছিল সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে একদম রেডি হয়ে গেছি, কারণ ইয়ানার আব্বু তো নেই, সে সন্ধ্যার পরে 7টা 8টার দিকে আসবে রাতের। তো আর কি করা, আমরা ভাবিরা তিন ভাবি মিলে আমরা বের হয়ে গেছি আবার সন্ধ্যার দিকে। ওরা মানে না করতেছিল, তারপরে একটু বের হলাম, কারণ সারাদিনই হোটেলের ভিতরে ছিলাম। তো যেহেতু সন্ধ্যার দিকে বেশি ভালো লাগে আসলে, তো তখন একটু বের হলাম, একটু কেনাকাটা। একদমই আমাদের হোটেলের সামনেই ছিল এই মার্কেটগুলো। তো এখানে আমরা ভাবিরা তিনজন চলে আসছিলাম। আসলে তিন বাচ্চাকে নিয়ে আমাদের খুব কষ্ট হয়ে গেছিলো, কারণ বাচ্চাদের নিয়ে খুবই কষ্ট শপিং করা। তো তারপরে আমরা বেশি কিছু কিনেও নাই, আমরা চলে গেছি তাড়াতাড়ি করে হোটেলে, কারণ ইয়ানার আব্বু মানে সবাই ভাইয়ারা সবাই চলে আসছিল। তো যাই হোক, এই ছিল আজকে আমার ছোটোখাটো একটা ভ্লগ। পরবর্তী ভ্লগের জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আর এই যে এটা ছিল আমাদের পরের দিন সকাল থেকে, তো এটা আপনাদের সাথে শেয়ার করব পরের দিন সকাল থেকে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি কি করলাম না করলাম, সবই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।